আসসালামু আলাইকুম, camera world এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Camera world এর পক্ষ হতে আমি আজকে আলিফ আপনাদের মাঝে camera world এর সকল প্রোডাক্টের আপডেট প্রাইস নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমরা গিম্বেল, action camera এবং DJI action camera, তারপরে ক্যামেরা গিম্বেল এবং ক্যামেরার প্রাইস, সকল কিছু আপডেট প্রাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন একে একে সবাই সব প্রাইসগুলোকে আপনাদের মাঝে জানিয়ে দিই। সবাই সর্বপ্রথমে হচ্ছে আমাদের যদি আমরা গিম্বেলের দিকে তাকাই, আমাদের কাছে মোবাইল গিম্বেল আছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মোবাইল গিম্বেল আছে, ডিজের আছে, ইনস্টা আছে এবং জায়নের আছে। ডিজের মধ্যে গিম্বেল হচ্ছে, এটা হচ্ছে অজমোবাইল এসি, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। OM6 হচ্ছে ১২,৫০০ টাকা। এটা হচ্ছে ফ্লো প্রো, অনেকে ফ্লো প্রো চাচ্ছেন আমাদের কাছে, এটা হচ্ছে ফ্লো প্রোটা। ফ্লো প্রো 2টা আমাদের সামনের সপ্তাহে স্টক অ্যাভেলেবল হবে। এটা ফ্লো প্রো হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা। এরপর হচ্ছে স্মুথ 5, স্মুথ 5-এর প্রাইস হচ্ছে, স্ট্যান্ডার্ডের প্রাইস হচ্ছে মাত্র ১৪,৫০০ টাকা। স্মুথ 5 কম্বো, এটার প্রাইস হচ্ছে ১৬,৫০০ টাকা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওদের সবচেয়ে লেটেস্ট স্মুথ 5 AI, 5S AI যদি দেখতে পারেন, এটা হচ্ছে 5S AI, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, এটার প্রাইস হচ্ছে মাত্র ১৬,৫০০ টাকা। এরপরে যারা চাচ্ছেন যে action camera, মিররলেস ক্যামেরা এবং ফোন একসাথে ইউজ করতে পারবেন, হচ্ছে ক্রেন M2S। এটা হচ্ছে ক্রেন M2S, এটা তিনটাই একসাথে ইউজ করতে পারবেন। যেটা যারা শর্ট মিররলেস ক্যামেরা নিতে যাচ্ছেন তারা, এটার প্রাইসটা পড়ে মাত্র ১৯,৫০০ টাকা। এরপরে আমরা সোনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব মডেলগুলো 18 মাস ওয়ারেন্টি সহকারে, এই দেখতে পারবেন সব আমাদের যেই কয়টা মডেল আছে সব 18 মাস ওয়ারেন্টি সহকারে। চাইলে আপনারা এখানে স্ক্যান যেটা আছে এটা স্ক্যান করে চাইলে ওয়ারেন্টিটা দেখতে পারবেন এবং সিরিয়াল নাম্বার সহ চেক করতে পারবেন যে এটা আসলে সোনির প্রোডাক্ট কিনা। সর্বপ্রথম হচ্ছে আমাদের ZV-E10, ZV-E10 kit সহকারে প্রাইস হচ্ছে আমাদের মাত্র ৭৭,০০০ টাকা। যারা বডি নিতে চান বডির প্রাইস হচ্ছে ৬৭,০০০ টাকা। এরপর হচ্ছে 6400, 6400 হচ্ছে আপনার বডি প্রাইস পড়ে মাত্র ৯০,০০০ টাকা এবং কিটলেন্স সহ নিলে পড়ে ৯০,০০০ টাকা এবং বডির প্রাইস নিলে পড়বে মাত্র ৮০,০০০ টাকা। এরপর হচ্ছে A7C, A7C price ছিল ১,৪০,০০০, ১,৩৮,০০০, আজকের প্রাইস হচ্ছে ১,৩৫,০০০ টাকা সহ ১৮ মাসের ওয়ারেন্টি সহকারে। A7 III, A7 III বডির প্রাইস হচ্ছে মাত্র ১,৩৭,০০০ টাকা। এরপর হচ্ছে A7 IV, A7 IV এর প্রাইস হচ্ছে ২,১৫,০০০ টাকা। সকল সোনির মধ্যে দেখতে পাচ্ছেন 18 মাস ওয়ারেন্টি পাবেন এবং আমাদের 1 বছর পার্টসের ওয়ারেন্টি আছে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং 7 থেকে 10 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো রিপ্লেস করে নিতে পারেন আপনারা। এরপর হচ্ছে ক্যাননের আর সিরিজ, যারা ক্যাননের DSLR চাচ্ছেন, ক্যাননের DSLR এখন আর পাওয়া যায় না, ক্যাননের সকল আর সিরিজ চলে আসছে। ক্যাননের আর সিরিজের মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে ক্যাননের R50টা। ক্যাননের R50-র প্রাইস হচ্ছে মাত্র ৮১,০০০ টাকা। আগে আমাদের প্রাইস আরও বেশি ছিল, ৮২,০০০ ৮৩,০০০ টাকা ছিল, এখন প্রাইস হচ্ছে মাত্র ৮১,০০০ টাকা কিটলেন সহকারে।
এরপরে হচ্ছে ক্যাননের আরপি, এটা হচ্ছে আরপি অনেক বড় একটা বক্স, কারণ এটার সাথে হচ্ছে একটা কিট লেন্স আছে যেটা হচ্ছে 24-105, 24-105 কিট লেন্স সহ এটার প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা। আর যারা নিতে চাচ্ছেন বডি নিতে চান, আরপির বডি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বডির প্রাইস পড়ে মাত্র 90,000 টাকা। এরপরে হচ্ছে ক্যাননের R7, R7 পূর্বে অনেক প্রাইস ছিল 1,25,000 টাকা ছিল, 1,20,000 টাকা। আজকের আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকায় R7টা পেয়ে যাবেন। এরপর হচ্ছে R8, R8-এর প্রাইসটাও অনেক ছিল, 35 ছিল, 32 ছিল আমাদের পেজে আগে 32, আজকের প্রাইসটা হচ্ছে আমাদের 1,30,000 টাকা R8 বডিটা পেয়ে যাবেন। এরপরে যে এগুলা ইউজ করার জন্য অনেকে চান ভালো মাইক ইউজ করতে চাইলে আমাদের কাছে মাইকেরও বেশ কিছু আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছেন DJI এর মাইক আছে, গোডক্সের মাইক আছে, উলানজি আছে, তারপরে বয়া আছে, সবাই নিতে পারবেন। আমাদের কাছে রোডের মাইকটা আছে, আমাদের রোডের মাইকটা দেখতে পারেন। রোডের এই যে নতুন যে মডেলটা, এটা হচ্ছে ওয়্যারলেস ম্যাক্রো, এটার প্রাইসটা, এটা হচ্ছে ডুয়েল টাইপ সি দেওয়া আছে, এটার প্রাইসটা মাত্র 18,000 টাকা। আর এটা হচ্ছে dji mic, এর মাইক ছিল আগে অনেক প্রাইস ছিল 24,000 টাকা ছিল, আজকের অফার প্রাইস হচ্ছে 23,500 টাকা, 23,500 মাইক ডুয়েল। এরপর হচ্ছে মাইক 2, এটা মাইক 2 সিঙ্গেল এডিশন, এটা হচ্ছে একটা রিসিভার একটা ট্রান্সমিটার থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। এরপর হচ্ছে মাইক 2, মাইক 2-র প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ডুয়েলটার প্রাইস হচ্ছে মাত্র 34,500 টাকা। এরপর হচ্ছে এটা হচ্ছে গোডক্সের সবচেয়ে নতুন যেটা বুতাম সিস্টেমে, যে এখানে দেখা যাচ্ছে যে বুতাম সিস্টেম এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। এরপর হচ্ছে ম্যাজিক XT1, magic XT1-এর যারা ক্যামেরা ইউজ করতে চান এখানে দেওয়া আছে সব কিছু, এটার মধ্যে দেওয়া আছে বক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। এরপর হচ্ছে উলানজি, উলানজি এটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 3,000 টাকা। এরপর হচ্ছে বয়া, বয়া অনেকে চান, বয়ার আমাদের কাছে একটা ওয়্যারলেস অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে বয়া মিনি, বয়া মিনির প্রাইস পড়ে মাত্র 4,000 টাকা। এরপর হচ্ছে বিক্সো, যারা প্রফেশনাল কাজ করতে চান গোডক্সের সবচেয়ে বেস্ট মাইক্রোফোন হচ্ছে বিক্সো M2, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। এরপর হচ্ছে মুভলিং M2, মুভলিং 2 M2, এটার প্রাইস ছিল আগে 14,000 15,000 টাকা ছিল, আজকের প্রাইস হচ্ছে 13,500 টাকা। এরপরে বয়ার কিছু কেবল আমরা হচ্ছে বয়ার দুইটা যেটা জনপ্রিয় সবচেয়ে, একটা হচ্ছে M1, একটা হচ্ছে MM1। MM1 price পড়ে মাত্র 2000 টাকা, আর M1-এর প্রাইস পড়ে মাত্র 1200 টাকা। এই ছিল আজকের আমাদের লাইভ। আরও সকল আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, action camera আছে, আকাশও, এসজে ক্যাম এবং DJI সকল ব্র্যান্ডের action camera আছে আমাদের কাছে। চাইলে এখানে দেখতে পাচ্ছেন, এই পিছনে যদি দেখি লাইট, গোডক্সের লাইট মাইট সব এখানে আছে। যারা চান আমাদের কাছে পারচেস করতে পারেন, এবং যারা চান অন্য কিছু প্রাইস জানতে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন কুরিয়ার মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। জেলা সদরে নিতে পারবেন এসএ পরিবহন, এজিআর এবং কুরিয়ার সুন্দরবনের মাধ্যমে। যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে চান, 1020 সরি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে চান, তারা 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত আমরা SSL এর গেটওয়ের মাধ্যমে ইএমআই প্রোডাক্ট প্রোভাইড করে থাকছি, ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য।